Post office একটা খুলতে পারলে আপনার বাড়িতে কেমন হয়? আপনার বাড়িতেই পোস্ট অফিস থাকবে, মানুষ আপনার বাড়িতে আসবে।
তো সরকারি চাকরির চেষ্টা কে না করে? সবাই কিন্তু আমরা চেষ্টা করি যাতে করে একটা সরকারি চাকরি পাই। তবে চাকরিটা পাওয়া বর্তমান সময়ে অনেকটাই কঠিন হয়ে গেছে। একটা কথা শেয়ার করি, যেটা হচ্ছে সরকারি চাকরি পেতে হলে শুধুমাত্র আপনি চেষ্টা করবেন তাহলেই সরকারি চাকরি পেয়ে যাবেন এমনটা নয়। আপনার চেষ্টা যেমন থাকতে হবে, তার পাশাপাশি আপনার ভাগ্যেও থাকতে হবে সরকারি চাকরি। এক কথায় যেটাকে বলা হয় সেটা হচ্ছে চেষ্টা প্লাস ভাগ্য ইকুয়াল টু সাফল্য। তো এই সফল হতে হলে আপনাদের চেষ্টার পাশাপাশি ভাগ্যও থাকতে হবে। তো আজকের এই ভিডিওতে কোনো সরকারি চাকরির আপডেট দেবো না, আজকে একটা নতুন একটা বিজনেস আইডিয়া দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করব, যে বিজনেসটা আপনি করতে পারবেন মাত্র 5,000 টাকায়। মাত্র 5,000 টাকা আপনি যদি বিনিয়োগ করেন সেখানে, তাহলে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং বিজনেসটা কিন্তু একদম সরকারি একটা ব্যবসা, সরকারি স্কিমের ব্যবসা। এবং সেই স্কিমটা কি? পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি। পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি বিজনেস, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনি চাইলে আপনার বাড়িতেই কিন্তু এই ফ্র্যাঞ্চাইজি খুলে ব্যবসাটা শুরু করতে পারেন এবং সরকারি চাকরিকেও আপনি হার মানাতে পারেন যদি আপনি ভালো মতন, যদি মনোযোগ সহকারে যদি আপনি পরিশ্রম করেন, কাজ করেন। এবং অবশ্যই এখানে এই যে ফ্র্যাঞ্চাইজি, পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি আপনার বাড়িতে খুলতে পারবেন, আপনি যে কোনো জায়গায় খুলতে পারবেন। এবং অবশ্যই যেখানে প্রত্যন্ত গ্রাম, যেখানে পোস্ট অফিস অনেক দূরে রয়েছে, যেখানে প্রচুর মানুষ, তবে সেই জায়গায় জনবহুল জায়গায় কোনো পোস্ট অফিস নেই, আপনি চাইলে সেখানে আপনি পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনি একটা অফিস খুলে পোস্ট অফিসের যাবতীয় বিভিন্ন ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এবং বলে রাখি, মাত্র 5,000 টাকা আপনি সিকিউরিটি মানি হিসেবে জমা করে আপনি কিন্তু এই কাজটা শুরু করতে পারবেন। এবং কি কি যোগ্যতা লাগবে সেটাও বলবো, A to Z জানাবো এই ভিডিওতে। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওর সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। A to Z আমি এই ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করব। খুবই ইনফরমেটিভ, বেকার ছেলে মেয়েদের জন্য খুব একটা ভালো স্কিম এটা। আপনি অবশ্যই ভিডিওটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং অলরেডি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের এই পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকের ইনফরমেটিভ ভিডিওটি আমরা শুরু করি। আশা করি আপনাদের অনেক অনেক কাজে লাগবে আজকের এই ভিডিও। চলুন দেখে নিই।
তো আপনাকে বলবো আপনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের জরুরি গুরুত্বপূর্ণ বিভিন্ন আপডেট কিন্তু আমরা আপনার জন্য প্রোভাইড করি প্রতিদিন। তাই চ্যানেলটার সঙ্গে অ্যাক্টিভ থাকবেন, নিয়মিত দেখবেন, আশা করি আপনারা অনেক তথ্যই জানতে পারবেন। তো আমি প্রথম থেকে দেখাবো একেবারে। আপনারা চলে যাবেন google.com, গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন just India Post to start a new franchise scheme. এই যে লেখাটা আমি ভিডিওর নিচে ডেসক্রিপশন দিয়ে দেবো, এই লেখাটা লিখে যদি আপনি গুগলে গিয়ে সার্চ করেন, সার্চ করলে বিভিন্ন অপশান আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, বিভিন্ন কিছু পেয়ে যাবেন। তার মধ্যে প্রথমেই আপনারা কি পাবেন দেখুন, India Post will launch a new franchise scheme on February 2024, February 1, 2024।
এই চলতি বছর 2024 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখ কিন্তু চালু করে দিয়েছে। এই ইন্ডিয়া পোস্ট যে রয়েছে পোস্ট অফিসের ডিপার্টমেন্ট, সেই পোস্ট অফিস কিন্তু চালু করে দিয়েছে এটা যে ফ্র্যাঞ্চাইজি স্কিম, সেই স্কিম। এবং আপনারা কিন্তু অবশ্যই set up post office franchise outlets, ঠিক আছে, এখানে রয়েছে। এবং কোয়ালিফিকেশনগুলো দেখুন একবার। দেখুন এখানে মিনিমাম কিন্তু বয়স বলেছে 18 বছরের বয়স থাকতে হবে আপনার, এবং অবশ্যই ক্লাস 10 পাস থাকতে হবে, আপনার নিজের একটা প্যান কার্ড থাকতে হবে, আপনি অবশ্যই কম্পিউটারে দক্ষ হতে হবে আপনার অবশ্যই একটা কম্পিউটারের সার্টিফিকেট লাগবে, কম্পিউটার নলেজ কিন্তু এখানে লাগবে, এবং অ্যাক্টিভ ইন্টারনেট কানেকশনের ব্যবস্থা থাকতে হবে আপনার কাছে, ঠিক আছে। এরপর pay an application fee of Rs 5000। এই দেখুন আমি বলে দিয়েছি ভিডিওর প্রথমেই যে মাত্র 5000 টাকা আপনি সিকিউরিটি ডিপোজিট করে, লেখাই রয়েছে provide a minimum security deposit of 5000। এই 5000 টাকা দিয়ে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন এবং আন্ডার পোস্ট অফিসের, ঠিক আছে। এবং এখানে কিন্তু অবশ্যই পার মান্থ আপনি 50,000 টাকার উপরেও কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি 50,000 টাকা পর্যন্ত পার মান্থ কিন্তু একটা ইনকাম করতে পারবেন এখান থেকে, যদি আপনি মনোযোগ সহকারে কাজ করতে পারেন। এবং বিভিন্ন নিয়ম রয়েছে, আমি এক এক করে দেখাবো। তো এখানে দেখে নিলেন যে কোয়ালিফিকেশনগুলো থাকতে হবে কি কি, এবং অবশ্যই কবে থেকে চালু হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে বলে রাখি ফ্র্যাঞ্চাইজি স্কিমের একটা অফিসিয়াল নোটিফিকেশন আছে, একটা বিজ্ঞপ্তি আছে, যে বিজ্ঞপ্তির হচ্ছে 25টি পেজ, টোটাল 25টি পেজ। এই পেজের মধ্যে আপনার নিচের দিকে যদি চলে যান আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন। Government of India, Ministry of Communications and Information Technology, Department of Post, লেখাই রয়েছে application cum franchisee outlet agreement form. একটা মৌ স্বাক্ষর করতে হবে এক পোস্ট অফিসের সঙ্গে। আপনি যে পোস্ট অফিসের আন্ডারে করবেন, আপনার বড় পোস্ট অফিস যেটা রয়েছে আপনার এলাকা শহরের, সেখানে গিয়ে আপনি এই ফর্মটা কিন্তু ফিল আপ করবেন, জমা করবেন। এখানে কিন্তু পার্ট এ রয়েছে, পার্ট বি রয়েছে, এইভাবে ফর্মটা রয়েছে। এবং এই ছোট্ট সামান্য একটা ফর্ম, এই ফর্মটা নিজেরাই আপনারা ফিল আপ করতে পারবেন, তবুও একটু বলে দিচ্ছি। এখানে কিন্তু প্রথমেই নেম অফ অ্যাপ্লিকেন্ট, প্রার্থীর নাম, ন্যাশনালিটি, বয়স 18 বছর হয়েছে কিনা তার প্রমাণ হিসেবে আপনার বার্থ সার্টিফিকেট কিংবা আপনার মাধ্যমিকের অ্যাডমিটও কিন্তু এটার সঙ্গে অ্যাটাচ করবেন, আপনার প্যান কার্ড নাম্বার, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, কোন লোকেশনে আপনি বিজনেস করতে চান, ঠিক আছে, তার ডিটেলস দিতে হবে, এই সমস্ত কিছু দিতে হবে। এবং এখানে কিন্তু অবশ্যই ডিক্লারেশন দিতে হবে, আপনার নাম, আপনার বাবার নাম, ঠিক আছে, সমস্ত কিছু দিয়ে ডেট লিখে সিগনেচার করতে হবে। এবং এখানে কিন্তু পার্ট বি যেটা রয়েছে সেটা হচ্ছে ফর অফিস ইউজ অনলি, এখানে আপনারা কিছু করতে হবে না ডিপার্টমেন্টের ব্যাপার এটা, ঠিক আছে। তো এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। এবং বলে রাখি আপনারা কোন কোন কাজগুলো করতে পারবেন। দেখুন এখানে কিন্তু পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট খোলা রয়েছে, ওয়েবসাইট থেকে দেখাচ্ছি আমি, কোনো রকম থার্ড পার্টি ওয়েবসাইট থেকে দেখাচ্ছি না, সরাসরি অফিসিয়াল সেন্ট্রাল গভর্নমেন্টের যে ভারতীয় ডাক বিভাগ পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। ফ্র্যাঞ্চাইজি স্কিম লেখা রয়েছে, what can be offered by franchisee outlet. এখানে কিন্তু অবশ্যই seal and stamp, stationery যে পোস্ট অফিসের বিষয়গুলো থাকে সেগুলো, স্পিড পোস্ট, ঠিক আছে, মানি অর্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ যেগুলো পোস্ট অফিসে হয় সাধারণভাবে, সেই সমস্ত কাজ। এবং অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা পোস্ট অফিসের যে লাইফ ইন্স্যুরেন্স রয়েছে সেগুলোও কিন্তু আপনারা এজেন্ট হিসেবে আপনি কাজ করতে পারবেন, আপনি মানুষকে জয়েন করাতে পারবেন, এই সমস্ত বিষয়ে প্রিমিয়াম কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারবেন। এবং তার মধ্যে থেকে আপনারা কিন্তু একটা কমিশন পাবেন ভালো, প্রতি মাসেই কমিশন পাবেন। এক একটা কাজের জন্য এক একটা রকমের রুল রয়েছে, ইনকাম রয়েছে, সেটাও আমি দেখিয়ে দেবো। এখানে একটা বিষয় বলে রাখি, আরও একটা বিষয় আপডেট জানিয়ে রাখি, এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে মিনিস্ট্রি অফ কমিউনিকেশনের, India Post to start a new franchise scheme from 1 February 2024, নোটিশের মাধ্যমে কিন্তু এখানে হাইলাইট করে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা ডিটেলসগুলো। এবং কি কি কাজ আপনি কোন কোন কাজ করলে কোন কোন সুবিধা পাবেন এবং কত কমিশন রয়েছে সেটাও কিন্তু আপনাদের একটু জেনে নেওয়া উচিত। তো দেখুন এখানে কিন্তু রয়েছে শিডিউল অফ কমিশন, কমিশনের শিডিউল রয়েছে। এখানে বুকিং অফ রেজিস্টার্ড আর্টিকেল রয়েছে 3 টাকা, booking of speed post article 5 টাকা করে রয়েছে। এখানে কিন্তু মানি অর্ডারের জন্য 100 টাকা থেকে 200 টাকা মানি অর্ডার করলে 3 টাকা 50 পয়সা কমিশন, এবং 200 টাকার উপরে হলেই কিন্তু 5 টাকা করে আপনি পাবেন। এখানে কিন্তু এই সমস্ত বিষয় রয়েছে, চার্টটা ভালো মতন দেখে নেবেন, অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। দেখুন মান্থলি আপনি যত টাকার বিজনেস করবেন সেই বিজনেসের উপরে কিন্তু আপনি একটা পার্সেন্টেজ পাবেন, ঠিক আছে। এই অ্যামাউন্টগুলো লেখা রয়েছে। এবং আপনি তো এখানে 10-20 টাকার ব্যবসা করবেন না, এখানে আপনি যখনই ব্যবসাটা শুরু করবেন আপনার কিন্তু প্রচুর মানুষ আসবে আপনার কাছে, আপনার অফিসে, এবং সেই অফিসে এসে প্রচুর মানুষ কিন্তু টাকা পয়সা লেনদেন করবে। পোস্ট অফিসের যে কাজগুলো হয় বিভিন্ন ধরনের কাজ, সেই কাজগুলো কিন্তু করবে এবং তখন কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকার একটা লেনদেন হবে মানুষের সঙ্গে, এবং অবশ্যই তারপর ইনকামটাও কিন্তু আপনার বৃদ্ধি হবে, ঠিক আছে। এবং পোস্ট অফিস একটা খুলতে পারলে আপনার বাড়িতে কেমন হয়, আপনার বাড়িতেই পোস্ট অফিস থাকবে, মানুষ আপনার বাড়িতে আসবে, বাড়িতে এসে পোস্ট অফিসে বিভিন্ন কাজ করবে। আপনি চাইলে তখন আপনি চাইলে আপনার প্রয়োজন মতো আপনি একটা স্টাফ রেখে দিতে পারবেন, যাতে করে আপনার কাজের আরো সুবিধা হয়। তো এই বিষয়গুলো আরো ভালোভাবে জানতে আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের নিয়ারেস্ট যে পোস্ট অফিস রয়েছে, ব্রাঞ্চ রয়েছে পোস্ট অফিস, সেখানে গিয়ে একটু কথা বলবেন, জেনে নেবেন, ঠিক আছে। অবশ্যই আরো ভালোভাবে জানতে পারবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের? ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আশা করি ভিডিওটা অনেকেরই হেল্প করবে। যারা সত্যি সত্যি এটা করতে চান, যারা আগ্রহী, যাদের চেষ্টা আছে কিছু করার, নিজের পায়ে দাঁড়ানোর, তারাই একমাত্র গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করে ভালো মতন জেনে আসতে পারেন পোস্ট অফিসে গিয়ে সরাসরি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ব্রেকিং আপডেটে। ভালো থাকবেন, ধন্যবাদ।